খুলতে হইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে দুপুর দুপুর আইসা গেলাম আপনাদের সামনে, যাব বেড়াইতে। এখান থেকে হয়েছে 140 কিলো 45 কিলো দূরে। আর গ্রামে আর কি আমরা যেইখানে থাকি, এরিয়ায় থাকি, সবাইকে ইনভাইট করছে। আর আমাদের এইখানে কিন্তু আশেপাশে দূর দূরান্তে 200 300 400 এরকম দূর হইলেও সবার সাথে সবার আসা যাওয়ার রিলেশন আছে। সো সবাই ইনভাইট করে, আবার ওখানে যাইতেছি। কেউ কেউ আবার চলেও গেছে, ফোন করছে যাস নাও। আর আপনাদের ভাই কিন্তু যাইতেছে না, because দোকান বন্ধ থাকবে এর জন্য। আমার ভাই আবার এখানে নাই, আমি যাইতেছি আবার সুমির সাথে। ওদের বাসা হয়েছে কেরানীগঞ্জ, ওই যে ওই পাশে তো থাকে, ওদের তো চিনেন জানেন নেই, ওদের সাথে যাইতেছি। আর ওখানে হয়েছে আমাদের কিসের পার্টি, ও বেবি হয়েছে বাংলাদেশে, এখানে ওই মন খুশিতে পার্টি দিতেছে আর কি। ওই ভাইয়াটা আবার এই দেশ মানে সাউথ আফ্রিকা লোক আনে, ভাইয়াটার এইসব বিজনেস হয় গ্রামে, তো আবার সবাই অনেক এনজয় করে। আজকে চলেন যাই, দোকানপাট কেমন হয় গ্রামে বা আশেপাশের মানুষ কেমন, দুই চারজন থাকলে দেখাইতে পারবো, কালোরা কেমন হয় সেটাও দেখাইতে পারবো। সো সাথে থাকেন। আমি আমার আজকে আমি আবার হোয়াইট তারপরে গোল্ড এসব পরে নিছি, সাথে হয়েছে ইয়েলো, সব কিছু ম্যাচিং করতেছি, হালকার মধ্যে করতেছি না, এটা ছলে বলে কৌশলে ম্যাচিং হয়ে গেছে। পরে চিন্তা করলাম তাহলে আর নেকলেসটা কেন থাকবো, আমার নেকলেসের ফ্লাওয়ার জানি কোন জায়গায় পড়ে গেছে, ওটার আর চিন্তা করতেছি না, আমার ফ্লাওয়ার আছে কোন জায়গায় জায়গা এটা পেরে পরে নেই। যে দেখেন এখানে আছে কাঠালি ইয়েলো টাইপ, তারপরে এটা একটু তামা টাইপ, এই যে হোয়াইট আছে, এই যে এখানে হোয়াইট আছে, সব কিছু একটু গোল্ড হোয়াইট এসব এসব মিস করতেছে আর কি। সো আপুরা বলবা কেমন লুক করতেছে, তোমরা তো অনেক বেশি সুন্দরী, তোমরা বেশি লুক করবে, আর আপুটা তো ওল্ড হয়ে গেছে আসলে তো মানে গুড লুকিং এর কিছুই নাই, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ হাত পা চোখ নাক কান সব তো ঠিকঠাক দিছে, এটাই আলহামদুলিল্লাহ আর কি। হ্যাঁ আমি যাইতাছি, সুরা অলরেডি পড়ছি। আসসালামু আলাইকুম। আমাদের ফুলটা আজকে ফুটছে মাশাআল্লাহ, সব পানির অভাবে মরতাছে। আবার যাইতেছি আছে বেড়াইতে, আস্তে আস্তে রাত না কখন আসি বিকাল হইব। দোয়া করেন সইসাল, যদিও পরে ভিডিও দেখবেন, তারপরে দোয়া তো দোয়াই সবসময় লাগে, সই সালামতে আবার যাইতে পারি, আবার যেন আসতে পারি। একবার এই গেটটা ই হয়ে গেছে, স্ক্রুগুলা খুইলা দিতে হইব। এগুলো হচ্ছে আপনাদের বাইয়ের মানি, এখানে গাড়ি পার্ক করে যায়, টুকিটাকি পরে, এই জন্য নিয়ে নিলাম। এই যে দেখেন ব্যাংক বিলে সব আমার হাতে টুরেন।
যাই আপনাদের গ্রামগঞ্জ দেখাই। আসসালামু আলাইকুম বাবা সাকিব, কেমন আছো? ওকে, মসজিদে মানুষ এসে পড়ছে, আজানও দিয়ে দিছে। এই জন্য ককটেলসের মেশিন দিয়া না যায় ভালো ভিতরে।
আমি আবার শাক ধুইছি, ঠিক আছে, শাক ধুইছি, শাক রান্না করছি। ওই কি যে ভিজাইছি যে এটা তো নষ্ট হয়ে যাবে, এই জন্য রান্না করছি। আরিয়ান বমি করছে, খাওয়াইছি, গোসল করাইছি, এটা গোসল করছে, আমি গোসল করছি, এ গোসল করছে,
ওকে, আমি ফোন করার পরে কি করছো?
এই সব কাজ করছি।
সুমি আবার বাদামি নিছে, আমি তো মনে করছি এটা মনে হয় ভুট্টার, এরকম দেখা যাইতেছে। যাইতে যাইতে মিষ্টি খাই।
বাদামি আমার ভালো লাগে।
বাসা থেকে বের হতে আমাদের লেট হয়ে গেছে, হাইওয়েতে উঠে গেছি। এখন আমাদের টাউনে আছি। আর এগুলো হয়েছে সরকারি হসপিটাল, আর সামনে যে এটা হয়েছে প্রাইভেট হসপিটাল। এখানে বাঙালি, তারপরে কি বলে ইন্ডিয়ান সবাই আসে কম বেশি, কালোরও আসে, কিন্তু চিকিৎসা অনেক ব্যয়বহুল। আর সাউথ আফ্রিকা তো ধরেন সরকারি যে হসপিটাল আছে এখানে কিন্তু একেবারেই ফ্রি, কোনো টাকা পয়সা কিছুই লাগে না। একটা অপারেশন থেকে দইরা বা নর্মাল ঠান্ডা জ্বরের ওষুধ থেকে দইরা সবই পাওয়া যায়। এটা এদিক দিয়ে হচ্ছে এন্টার করে। সাউথ আফ্রিকার হাইওয়েতে বাতাসের কেমন শব্দ। সাউথ আফ্রিকা মানে মাইলের পর মাইল জমি এরকম এমটি পড়ে রয়েছে, যত দূর যাইবেন অত দূরে। আমি তো খুব বেশি ভিডিও করি নাই। এদিকে আবার এসব সব ভুট্টা, তারপরে কি বলে সানফ্লাওয়ার, তারপরে পেঁয়াজ, রসুন, এগুলো আবার চাষ করে, কেউ আবার ঘাস চাষ করে রাখা দেয়। এদিকে আবার এই যে সবজি টবজি করে, যদিও আমি দূর থেকে ধরছি আর কি। আর এখন আমাদের টাউন থেকে আইসা পড়ছি আবার অন্য একটা টাউনে। এই টাউনটার নাম হয়েছে খানেসা। তবে এখানে আমাদের বাঙালি অনেক আছে এই খানেসা করার জায়গায়। এখানে আবার ভালো বিজনেসও এমনিতে সবাই যারা যারা করে আর কি, আলহামদুলিল্লাহ। আবার এদিকে দেখেন ভেড়া, গরু, ছাগল সবই কিন্তু ছাড়া থাকে, এরা কিন্তু রশি দেয় না, রশি ছাড়া রাখে। আমার কাছে তো এইসব দৃশ্য দেখতে অনেকই ভাল লাগে। আর ভাইয়ার যেহেতু আমরা লেট হয়েছি, ভাইয়াটা আবার একটু তাড়াহুড়া করে যাইতেছে। কত বড় বড় গরু রুট ক্রস করতেছে, কোনো রশি রশি কিছুই নেই। আসছিলাম একটা পেট্রোল পাম্পে, দেখেন এখানে কত ঘোড়া আছে। সাউথ আফ্রিকা গ্রামগঞ্জে অনেক ঘোড়া রাখে। আলহামদুলিল্লাহ আয়সা পড়লাম। প্রায় ব্যাগের মানুষ ওয়েট করবেন, প্রায় ব্যাগের মানুষ আসলে পরে খাইবেন।
আসসালামু আলাইকুম। খাওয়ার লাগে পাগল হয়ে গেছে, কোন দিকে সব? আমরা কি পিছনে পড়ছি প্রাইভেটের মানুষ নাকি? আসসালামু আলাইকুম। আমরা সামনে আছি রে সাকিব। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই তো আসেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? না থাইকে যাই, কোনো টেনশন নাই।
কালাম ভাইয়ের ওয়াইফের লাগাই দিব, আপনারে রাখিয়া দিব। ভাই মরক্কোনে আসিনি গো আপনারে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ থাইকে যাই। এই যে ভাইয়ের বাসায় আসছি আমরা আজকে বেড়াইতে।
আপনারে আজকে যাইতে দিব
না, থাইকে যাই। আসসালামু আলাইকুম আলী ভাই, ভালো আছেন?
জি ভালো।
এদিকে খাওয়া দাওয়া চলতেছে, দেখি কোন দিকে যাই। খালামণি আইসা পড়ছে, সবাই এদিকে খাওয়া দাওয়া করতেছে। এক ঝলক দেখাইতেছে আপনাদের। রান্না কি হয়েছে দেখাই, ব্যাগ রাখি, সরি।
নাই
সাকিবের মাই কইছে ছুটি নাকি দিতে আইছি। আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন? সাউথ আফ্রিকা আমাদের। জি ভাই ভালো আছেন? এই যে এইসব পাতিলে রান্না হয় দেখেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? না লেটই হয়ে গেছে রে, অনেক দেরি হয়ে গেছে। কি বলছো? ও তাই তো, তুমি কয়রা রাখলে না, তাও তো করলে না। দেখি কি কি রান্না হয়েছে এদিকে দেখি।
এখানে খাসির গোশত রান্না হচ্ছে, তারপর আপনার রাজালা রান্না হয়েছে।
ও মাশাআল্লাহ, অনেক ডিলিশিয়াস খানা। ওকে, আর বাবুর্চি তো কলা, এটার মধ্যে কি? অলরাইট। আসসালামু আলাইকুম, আইসা বসছো তুমি?
কি আইসক্রিম এলা খোঁজো।
সাউথ আফ্রিকা গ্রামের বাড়িতে কেমন পার্টি হয়? এখানে মুরগির রোস্ট দিছে, তারপরে হয়েছে গরুর মাংস দিছে না খাসির মাংস জানি না, নিয়ে নিলাম। বিসমিল্লাহ করতেছি মুরগির রোস্ট দিয়া। আর আমি আশেপাশে দেখাও একটু কেমন পার্টি হয়।
আমি কইলাম একটু কইরা দিতে, তখন আর
এতক্ষণ একটা না দুইটা রোস্ট খাইছি, বহুত মজা হয়েছে রোস্টটা, মাশাআল্লাহ।
ভাবি আপনি দুইটা রোস্ট খাইছেন, এই পেটে জায়গা দিলেন কেমনে?
দুইটাই খাইছি,
আবার এক বোঝা গরুর মাংস নিছেন।
আবার গরুর মাংস নিছি। এখানে খাসিও আছে আবার ভেড়াও আছে।
হ্যাঁ।
গরু খাইছি, মুরগি খাইছি, এখন ইসলাম খাসি।
খালামুনি এক পত্তন খাওয়া শেষ, তারপর সে আবার আর এক পত্তন নিল, তার খাওয়া শেষ হইতাছে না।
বহুত মজা হয়েছে খানা। গরু মাংসটা অনেক ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে, চিকেন রোস্ট খাইছি, আর এখানে আবার খাসি মাংস নিছি। এখন খাসি মাংস বলছে দুই পিস দিতে, কিন্তু দেখেন প্লেট ফুল করে দিয়ে গেছে। সাথে আবার খাইতেছি লেবু একটু। অনেক মজা হয়েছে রে খালামণি রে।
খালামণি খাওয়া দেখা তো আপনাদের সবার লোল আইসা পড়বো মুখে, যেই মজা করে খাইতেছে।
আলহামদুলিল্লাহ খাইছি, খানা বহুত মজা হয়েছে। সালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? মামুনি কেমন আছো? বলছি না আমি আজকে থাইকেই যাইতেছি, আসবো ইনশাল্লাহ অন্যদিন। হাতটা ধুই আসি আগে। হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা, এখানে হাত ধুইছি, যাই ভিতরে এখন। সবাই এদিকে কিন্তু আবার রিল্যাক্স করতেছে, আরাম করতেছে। গাছটা অনেক বড় আছে, সবাই আরাম করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাগিনা ওরা কই?
ভিতরে আছে।
ওকে, কোন ভিতরে? এই শপের ভিতরে? এই যে এটা, এই যে খোলা যে এটা? অলরাইট। আচ্ছা সবাই যাইবো গা, পরে রওনা দিয়ে দিছে। আচ্ছা যাইতেছো গা? কটকটি এই যে চোখগুলা গর্ত গেছে গা এখন না। ও গতকালকে কথা ওর মেয়ে নাকি অসুখ, সেদিনও লাইভে গেছে, তুমি লাইভে গেছো পরে আমি তো এদিকে হাড্ডিগুলো বার হয়েছে, তো চিন্তা করলাম হাড্ডি কি সাডেনলি দেখা যায়। তবে ওরা পানি খাওয়ায় বেশি করে না, পানির অভাবে মূলত ডায়রিয়া হয়।
এই বোতলটা ওরা আমি খুইলা দিতেছি আপনার সামনে, দেখেন কতটুকুর মধ্যে শেষ করে লাই।
আচ্ছা তারপরে খাওয়াইও যেগুলো ঠান্ডা ঠান্ডা থাকে এগুলা। আরেকজন মুখ ফুল করে খাইতেছে কোল্ড ড্রিঙ্ক, দেখো কেমনে খায়। আল্লাহ, অনেক মেহমানরা খাওয়া দাওয়া করছে। বাগিনা খাইছ? ওকে যাক মাশাআল্লাহ। বাগিনা কি এনে পিস পড়বো কি বাগিনা? ওই যে আমার আরেক বাগিনা এদিকে মনে করছে আমরাই মনে হয় পিছনে পড়ছি, কিন্তু না, সবাই আমাদের পরে আছে, একবার খাইছিল। দাওয়াত করে আনলে কি তোর খালামণি না খেয়ে যাবো? হ্যাঁ, অনেক সুন্দর একটা ডেকোরেশন হয়েছে। এটা হচ্ছে সাউথ আফ্রিকার যে নিম পাতা, নিম গাছ, আর এই যে এটা হচ্ছে ডগা, এখানে আবার কিছু ফুলও আছে।
সোনা পাখি, টুনটুনি পাখি, এরা সবাই ফটো নিতেছে। তো আমি চিন্তা করলাম আমি আবার কি রে পিছন করবো, এই জন্য আমি এসে বসছি নেওয়ার জন্য। আর এরা হচ্ছে বাঙালিদের বাইয়ের বউ না, বাইয়ের বউ বলতে বাঙালির বউ, আর আমার হচ্ছে বাইয়ের বউ আর কি। দেখেন সবাই কত বিউটিফুল লুক করতেছে। এই যে টিকলি দিছে, আবার এই যে নাক ফুল পরছে সব। এই যে টিকলি দেখাইছেন আসলাম ভাই, নাক ফুল পরছে, মাশাআল্লাহ অনেক বিউটিফুল। এই যে আমার সোনামণি, সবাই কিন্তু অনেক ভালো। Okay, see you guys. Okay, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই যে ওয়াইফ আছে একটা, লাইক হইতাছে, আসলাম ভাই কইতাছে আর বলে হ্যাঁ ও ওকে। আমরা যে দোকানে আসছিলাম ওখান থেকে আবার আরেকটা ভাইয়ার দোকানে যাইতেছি। গ্রামে কেমন দোকানে দেখতে পারবেন, বেশি দূরে না, কাছে না আসলাম ভাই। আর এদিকে অনেক কাছাকাছি দোকান আছে। হ্যালো হ্যালো মা, আপনাদের এখানে নিয়ে আসছি ডনকির গাড়ি দেখাইতে। দূর থেকে আসা যাওয়া করে তো। এই যে দেখেন আবার এখানে আইসকুল পানি নিয়ে নিছে। আর গ্রামে এগুলো অনেক চলে। কেমন দোকান হয় সেটা দেখেন। এই যে এখানে ফ্রুটস আছে, এগুলো বিক্রি করে। যে ভাইয়াটা রয়েছে দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওদের কাস্টমার আছে আবার অনেকেই। এই যে এদিকে তরমুজ টরমুজ আছে বিক্রি করে। হ্যালো, আপনাদের দেখাই সরি কেমন যে দোকান হয় এখানে। এগুলো হচ্ছে সব কোল্ড ড্রিঙ্কের ফ্রিজ। সাউথ আফ্রিকার সব দোকানে সব কিছুই রাখতে হয়, গরুর মাংস, মুরগির মাংস থেকে দইরা, কিমা থেকে দইরা যা কিছু আছে। হ্যাঁ, yeah fine, thank you. আরে বেটা, আমি কিনতে আসি নাই, আমি দেখতে আসছি। এদিক দিয়েও কিন্তু আছে সব কিছুই মাশাল্লাহ।
এই যে বড় বড় বাকেট দেখেন যে, এগুলার মধ্যে এই দেশের মানুষ কাপড় চোপড় ধুয়, যার জন্য আর গোসলও করে। আমি পুরোপুরি সব হ্যালো পা সব দেখাইলাম না, হালকার মধ্যে একটু একটু দেখাইলাম আর কি। আর ওই যে ওই পাশটা ওদিকে হইছে আবার থাকুনের জায়গা, এই সাইড দিয়ে বের হয়। আর এটা হচ্ছে দোকানের সামনে। আইসা পড়ছি বান্ধবীর দোকানে, বান্ধবীর একটু দেখা যায়। আসসালামু আলাইকুম। কিরে বেটা, কংগ্রেচুলেশন। শোনা, তোমার কথা কইলে নাই, তুমি না খাইয়া থাকো।
এই আপনিও ফ্রি না।
ভাবির আবার সবজি বাগান এসে পড়ছে। এই যে দেখেন সিমের ফুল কত সুন্দর। তবে এখানে আবার কিন্তু সবাই সবজি করে, গ্রামগঞ্জে যেখানে থাকে।
কেন তুমি এই গাছটা সবগুলো আছে আমারও নিতে
সাথে স্ট্রবেরিও আছে। ও মাশাল্লাহ, কচুগুলা তো অনেক সুন্দর হয়েছে। ভাবি এগুলা কি কচু?
নিয়ে যাওয়ানোর দরকার।
ওকে, ও মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ।
নিলেই তো আমার সুন্দর আবার নাই কচু, কচু নাই, মুখি থাকলে চলবো।
মরিচের অভাব নাই,
নিয়ে যাও।
আমি কতদিন আগে উঠে মুঠে আরেক জায়গায় বললাম, দেন কচু দেন, কচু নিয়ে যাই,
পেঁয়াজ পাতাগুলা তো অসাধারণ হয়েছে ভাবি, সেই লাগতেছে দেখতে মাশাল্লাহ।
আর কিছু চাই না, কচু নিলেই চলবো, বেগুন মেগুন সব আছে।
কচু গাছ দেখায় আপনাদের, এই যে দেখেন কত মোটা মোটা হয়েছে। এই যে বেগুন, বাটারফ্লাই অভাব নাই, কত সুন্দর লাগতেছে দেখতে। কলমি শাক আছে, আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর মরিচ, দেখতেই ভাল লাগতেছে, অসাধারণ। খাইলে তো কোনো কথাই নেই। ওই যে ওদিকে আছে আপু, দেখাও একটু, ওই যে ওখানে মরিচের অভাব নাই। এখানে নিয়ে আসো আপু একটু। এই যে দেখেন এখানে পেঁয়াজ পাতাগুলা দেখতে মনে হচ্ছে কত শরীর স্বাস্থ্য আছে মাশাআল্লাহ, আমার মতো না আপু, কত সুন্দর। আমার কাছে অনেকই ভালো লাগতেছে। বাংলাদেশে মনে হয় এরকম হয় না? না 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 না, ফাইন আমি ভাবি, thank you. না না না, আসো এখানে একটু মরিচ পাতা কি করি,
এই ভাবি নিয়ে যান, তুমি।
না আমি নিতাম না। আর এই যে দেখেন এখানে সুন্দরী সুন্দরী বেগুন, বেগুন হয়েছে, যার বেগুন লাগাইছে এই সুন্দরী বেগুন, এর মতন হয়েছে সুন্দরী, আমার মতো না, আবার মনে করে নাপুর মতো সুন্দর লাগতেছে। আর এই যে এখানে লুইব আছে।
ওখানে তো সবাই দেখে না, বুঝবো কেমনে যে কোন সুন্দরীর মতো হইছে।
এই আমার বোন যখন তো মানুষ মনেই তো জানবো যে বলে হয় আমার আপুটা আর বেশি সুন্দরী, এইটাও বুঝো না তোমরা কি সুন্দরী কম এক একজন?
না, আপনার একটু কমই।
মাশাআল্লাহ বিউটিফুল, পরীর মতন খালি এমনি এমনি ডানা উড়াও কেন?
আপনারা দেখলে বিদেশি বিদেশি মনে হয় আমার কাছে।
বিদেশি মনে হয় কেন?
তো চামড়া অনেক সাদা, মানে সাদার একটা লিমিট আছে না, আমরাও সাদা, ঠিক আছে,
ও তাই, তুমিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই কিন্তু এখানে মাশাআল্লাহ অনেক সুন্দরী, ওরা খালি আমার কথাই কয় আন্দাজে।
বেশি সুন্দর আপনি একটু।
সুন্দর তো বলুন।
Okay, thank you, thank you so much. ভাবি এখানে আবার কচু কাইটা দিল, ব্যাট শোনা যাইতেছে না, কচুর ডগা কাইটা আমার সুমিয়া পুরে দিছে। এই যে দেখেন কচুগুলা কত মোটা মোটা হয়েছে মাশাআল্লাহ, না?
চিকনগুলো আছে, মোটাও আছে, মিক্স করা।
ভাবি শপে থেকে রওনা দিয়ে দিলাম, এত শাক সবজি আবার লাউ দিয়ে দিছে। এই যে এখানে হইছে মেন রোড, ওই যে গাড়ি যাইতেছে, আর এখানে ওই পার্টি থেকে সবাই আবার এসে পড়ছে ক্রিকেট খেলার জন্য। আমাদের প্রাইভেটের মানুষ আছে, মরক্কোয়ানের মানুষ আছে। যে এলাকায় গেছিলাম ওই এলাকার নাম হয়েছে মরক্কোয়ান, আর এটা হচ্ছে খানেসা এই এরিয়াটা। এই যে দর্শক, এদিকে দর্শক আছে, আর এই যে দেখেন ক্রিকেট খেলতেছে সবাই। সাউথ আফ্রিকার মানুষ কেমন আনন্দ করে দেখেন, ব্যবসা বাণিজ্য বিজনেস ফালায় আবার এই যে ক্রিকেট খেলায় অনেক মগ্ন। আমাদের এখানেও কিন্তু সকা খেলে, ক্রিকেট খেলে। আর এই জায়গা থেকে আমাদের ওখানে দূর হয়েছে 70 কিলো। আমি তো খেয়ালই করি নাই। এইখানে দেখেন 2-4 দল আছে, এই যে এই পাশে থেকে এই পাশে খেলতেছে, আবার এই যে এইখান থেকে এইখানে খেলতেছে। কি বলে এগুলা আমি জানি না। খেলার মাঠ থেকে আবার আইসা পড়লাম, বাসার জন্য রওনা দিলাম। আর এখানে কিন্তু আবার দেখা যায় এই এলাকা ওই এলাকার মানুষ মিলাও আবার মাঝে মধ্যে কি বলে ক্রিকেট খেলে আর কি, আবার ট্রফি ট্রফি এসব এসব নিয়েও খেলে মাঝে মধ্যে। আলহামদুলিল্লাহ এসে পড়লাম নিজের এলাকায়। এখন তোমার শান্তি লাগবো না সুমি? এলাকায় আসতে হইব,
টান অনুভব হয়।
নিজের এলাকায় আসলে একটা শান্তি। ওরা চলে গেছে, আমাকে আবার নামাই দিয়া যাই এখন ভেতরে। আইসা পড়ছি আলহামদুলিল্লাহ বাসায়, নামাজ পড়ি নাই এখনো। আইসা আবার এই যে আমার সবজি বের করে নিলাম, যদিও ওখানে দেখাইছিলাম, বাসায় এসে আবার দেখায়। এই যে দেখেন কত সুন্দর বেগুন, তারপরে মরিচ, এই যে পেঁয়াজ পাতা, তারপরে দুইটা লাউ দিছে। আবার লাউ তো আপনাদের দেখাই নাই, লাউ আবার দিছিল ভাবিরে অন্য মানুষ, ওই অন্য মানুষ থেকে আবার আমারে দিয়ে দিছে। ভাবি বলে যে নিয়া খান, এই লাউগুলা কিন্তু আবার অনেকই মজা আছে। এটা সুমির যে বিচি আছিল, I mean সুমির যে লাউয়ের বিচি আছিল ওইটা আর কি, সরি। আপনাদের অনেক কিছু দেখাইলাম, লেটও হয়ে গেছে, এখন নামাজটা পড়ি তাড়াতাড়ি যাইয়া। আর একেবারে গরমে গাইমা যাইতেছি, সাউথ আফ্রিকা 3 দিন ধরে অনেক গরম, কম বেশি মানুষ আবার অসুস্থ হয়ে পড়তেছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।